Hello guys, good evening. এখন যাচ্ছি মায়াপুরের গোশালা ঘুরতে। ও হ্যাঁ, তোমাদের সাথে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আমি এসেছি মায়াপুরে। আর আগের ভিডিওতেও তোমার সাথে শেয়ার করা হয়নি যে আমি কোথায় এসেছি। তা আমরা এসেছিলাম মায়াপুরে। এখানে এসে কিছু ফটো ক্লিক করে নিলাম, তারপরে চলে গেলাম হাঁটতে হাঁটতে গোশালার দিকে। চলুন যাওয়া যাক। তারপরে এখানেই ডাইরেক্ট ঢুকে গেলাম গোশালার ভিতরে। এখানে তো প্রচুর গরু, এখানে তো দেখে শেষ করতেই পারলাম না। এখানে গরুগুলো কত বড় বড় শিং। এই গরুটার আদর করতে গিয়ে এই গরুটা রেগে যাচ্ছে, আর একজনের গরু চলে আসলো, দুজনাকে আদর করছিলাম, এ রেগে যাচ্ছে, দেখলাম একেও আদর করলাম, এ আবার উপরে উঠে গেল, দেখি না। ভক্তগণরা অনেকেই গরুগুলোর খুব সুন্দরভাবে আদর করছে। তার সাথে এই গরুটারে আদর খাওয়ার জন্য এইদিকে চলে আসলো, আমি একটু আদর করে দিলাম। তারপরেই অন্য সাইডগুলো তোমাদেরকে দেখাই। এখানে গরুগুলো শিংগুলো আলাদা আলাদা এরকম, মানে এরকম আমি গরুগুলো কখনোই দেখিনি। এই গরুটার এতটাই বড় শিং, আমার কাছে যেতেই ভয় লাগছিল, কারণ যদি একটু শিংটা ঘোরায় আমার ফোনটা ঠিকরে ওর ভিতরেই চলে যাবে। ওই জন্য একটু ভয়ে ভয়েই ওর গায়ে হাত বোলাচ্ছিলাম। গরুটার মনে হচ্ছে অনেক বয়স হয়েছে। তারপরে গোশালাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। গোশালাটা অনেকটাই বড়, যারা মায়াপুর গিয়েছো তারা নিশ্চয়ই সকলেই জানো এখানে প্রচুর গরু আছে। আর এই গরুটা হচ্ছে এখানকার একদম সবথেকে বড় গরু, তাই এই গরুটাকে সবাই আদর করার জন্য এগিয়ে আসছে, যদিও বা সবাই ভয় পাচ্ছে। কিন্তু তারপরে আমি দিদিদেরকে খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। তার সাথে তোমাদেরকে গোশালাটাও দেখাচ্ছিলাম। তা টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা। আর হ্যাঁ, বাইরে তো বলাই হলো না, বাইরে দেখা হয়েছিল।